মানে একটা অ্যাক্টিভলি কনসিডারেশন আছে, একটা নীতিমালা আমরা করব, যাতে এই পুরো জিনিসটা, আপনি জানেন আগে যেটা হয়েছে যে পুরো আরবিট্রারিলি এই নামগুলো এসছে। তো এটার জন্য মানে এই সমস্ত এজেন্সিগুলোর সাথে কথা বলে একটা নীতিমালার আলোকে, কেননা শুধুমাত্র তো মানে অবশ্যই এখানে ভিন্ন মতের বা জার্নালিস্ট যাদের আছে এগুলোর নাম থাকবে না, কিন্তু আপনি জানেন যে অনেক ক্ষেত্রে যেটা হয় ব্যাংকগুলো বলে যে এই নিয়ে এনাকে আপনার বিদেশ গমনে আপনি বিরত রাখতে হবে বা কোর্টের অর্ডার থাকে। তো এই যে পুরো যে বিষয়গুলো, এটাকে যাতে একটা সুনির্দিষ্ট নীতিমালার মধ্যে থাকে, একটা ট্রান্সপারেন্ট নীতিমালা, যেটা আপনিও জানতে পারবেন, অন্য মানে বাংলাদেশের যে কোনো সিটিজেন এই বিষয়টাই জানতে পারবেন যে উনি যেতে পারছেন না because ওনার নামে ব্যাংকের থেকে একটা নোটিশ আছে যে না ওনাকে বিদেশ গেলে আমাদের সমস্যা হবে। তো এই বিষয়গুলো খুবই স্পষ্ট নীতিমালার মধ্যে আসবে।
আমি কাজী দিন মোহাম্মদ, যায় নিয়ে কাজ করি। আমি জানতে চাচ্ছি ওই যে সেনাবাহিনীর গুম কমিশনে 22 জনের একটা নাম বিভিন্ন পত্রিকায় প্রকাশিত হয়েছে, এ ব্যাপারে আপনাদের কি সবাই কি অভিযুক্ত নাকি না, এই বিষয়ে ক্লিয়ার জানার জন্য।
আমি একটু আগেও এই প্রশ্নের জবাব দিয়েছি। গুম কমিশন সরকারের কাছে আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিবেদন প্রকাশ করেনি বা প্রতিবেদন সাবমিট করেনি। আমরা আশা করছি গুম কমিশনের সাথে গত কিছুদিন আগে মাননীয় প্রধান উপদেষ্টা এবং আরও কয়েকজন অন্যান্য উপদেষ্টা মিলে একটা বৈঠক হয়েছে। সেখানে তারা প্রতিশ্রুতি দিয়েছেন ডিসেম্বরের মাঝামাঝি তারা একটা ইন্টারিম রিপোর্ট দিবেন। সেই রিপোর্টের ভিত্তিতে সরকার যদি কোনো ব্যবস্থা নেওয়ার প্রয়োজন মনে করে তাহলে ব্যবস্থা নেবে।
হ্যালো, জি, আমি আল আমিন খান, কাজ করি আরটিভিতে। আমি একটু ডেঙ্গু প্রসঙ্গে জানতে চাচ্ছিলাম সরকারের অবস্থান। আজকে 11 জনের মতো মারা গেল। প্রতি বছরই আসলে ডেঙ্গু ভয়াবহ রূপ ধারণ করে, এবছরও তার ব্যতিক্রম নয়। তো অন্যান্য বছরগুলোতে আমরা বলতাম যে আসলে সরকার পরিকল্পনা করছে, বাট সেটি অকার্যকর পরিকল্পনা। তো সেক্ষেত্রে আপনারা আসলে সরকারের পক্ষ থেকে কোনো ধরনের কার্যকর পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে কিনা এই ডেঙ্গুটাকে মোকাবেলা করার জন্য, ভয়াবহতা কমানোর জন্য?
ধন্যবাদ। এটা একটা খুবই serious public health issue. Dengue প্রতি বছরই আসে এবং এবছরও ডেঙ্গুতে অনেক মানুষ মারা যাচ্ছে, এটা ডিনাই করার কোনো সুযোগ নেই। এটা সরকার চেষ্টা করে যাচ্ছে যাতে ডেঙ্গু প্রতিরোধে কার্যকর ব্যবস্থা নেওয়া যায় এবং এ বিষয়ে জনসচেতনতা সৃষ্টি করা যায় এবং অন্যান্য আসলে যে পদক্ষেপগুলো গ্রহণ করলে ডেঙ্গুর মৃত্যু এবং ডেঙ্গুর সংক্রমণটা কমে আসবে, সেই পদক্ষেপগুলো গ্রহণ করার জন্য সরকারের পক্ষ থেকে যাবতীয় উদ্যোগ নেওয়া হচ্ছে।
হ্যালো, আমার নাম রোকনুজ্জামান মনি, আমি the business standard পত্রিকায় কাজ করি।
তো আমরা কিছুদিন লক্ষ্য করি যে আওয়ামী লীগের যে ভেরিফাইড ফেসবুক পেজ আছে সেখানে তাদের অ্যাক্টিভিটিগুলো প্রচারণা করা হয়। তো দেশে একটা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিও আমরা খেয়াল করি। আপনারা কি মনে করেন বা আপনারা কি খেয়াল করেছেন যে তারা তাদের ভেরিফাইড ফেসবুক পেজে এই প্রচারণাটা চালায় এবং এই প্রক্রিয়াটা তাদের নেতাকর্মীদের উজ্জীবিত করছে কিনা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি করতে তাদের এই যে প্রচারণাটা এইটা আসলে কোনোভাবে ভূমিকা পালন করছে কিনা?
কেউ যদি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে কোনো ধরনের গুজব ছড়ায়, তাহলে সেই গুজবগুলোকে প্রতিরোধ করার জন্য সরকার সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছে। আপনারা দেখেছেন যে আমরা আমাদের প্রেস উইং থেকেও আমরা একটা আলাদা একটা পেজ খুলেছি, যেখানে আমরা চেষ্টা করছি যে আপনাদেরকে সঠিক তথ্যটা দেওয়ার জন্য, যাতে কেউ কোনো বিভ্রান্তি ছড়াতে না পারে। তাছাড়া ইন্ডিপেন্ডেন্ট ফ্যাক্ট চেকার যারা আছে তারাও তাদের মতো করে এ ধরনের গুজবগুলো প্রতিরোধ করার চেষ্টা করছেন। গতকালকে আমরা দেখেছি আমাদের নিউজ সম্পাদক উনি একটা পোস্ট দিয়েছেন, ওনার পোস্ট দিয়ে উনি ওনার পত্রিকাকে ঘিরে ওনার পত্রিকাকে ব্যবহার করে একটা অপপ্রচার চালানোর চেষ্টা করা হয়েছিল, উনি এই বিষয়টা ক্ল্যারিফাই করেছেন। তো আমরা এরকম আশা করব আরও যারা আছেন সমাজে সচেতন যারা আছেন তারা সত্যটা তারা যদি তাদের নজরে আসে তারাও প্রকাশ করবেন তাদের ব্যক্তিগত সামাজিক যোগাযোগ মাধ্যমে যে প্ল্যাটফর্মগুলো আছে সেখানে। এটা আসলে একটা সম্মিলিত প্রয়াস হতে হবে। সরকারের একার পক্ষে এই ধরনের গুজবের সাথে ফাইট করা খুব কঠিন, তবে যদি নাগরিক সমাজের পক্ষ থেকে যদি সহযোগিতা আসে তাহলে গুজব ছড়িয়ে বা অহেতুক আতঙ্ক ছড়িয়ে কেউ আসলে সমাজে কোনো ধরনের অস্থিতিশীলতা সৃষ্টি করতে পারবে না বলে আমরা বিশ্বাস করি। ধন্যবাদ।
আমি পরিমল পালমা, ডেইলি স্টারে কাজ করি। দুটো বিষয়, যেহেতু আরবান ট্রান্সপোর্ট নিয়ে কথা হচ্ছে, আমরা জানি যে চিফ অ্যাডভাইজার অফিস থেকে একটা টেকনিক্যাল কমিটি করা হয়েছিল ঢাকা শহরের ট্রান্সপোর্ট বা যানজট এই ব্যাপারে। তো ওইটার কোনো আপডেট আছে কিনা? আর একই সাথে যে এখন তো শীতকাল, প্রত্যেক বছর শীতকালটাতে বায়ু দূষণ অনেক বেশি হয় ঢাকা শহরে এবং এখন সেটা শুরু হয়ে গেছে, এই ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে কিনা সরকারের পক্ষ থেকে? Thank you.
ধন্যবাদ। ঢাকা শহরের যানজট একটা সরকারের পক্ষ থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছিল, সেই উদ্যোগটা চলমান আছে। এর বাইরেও যানজট বেড়ে যাওয়ার কিছু কারণ আপনারা নিজেরাও দেখেছেন যে প্রতিদিনই প্রায় কোনো না কোনো কারণে কোনো না কোনো গ্রুপ সড়কে অবস্থান নিচ্ছে এবং যে কারণে সড়কে আসলে এক ধরনের যানজট সৃষ্টি হচ্ছে। যানজট তো ঢাকা শহরের আসলে পুরনো সমস্যা। এই সমস্যাগুলো আরও নতুন করে এই ধরনের অবস্থান কর্মসূচির কারণে এই সমস্যাগুলো আরও বেড়ে চলেছে। সরকার চেষ্টা করছে যে সবার দাবি দাওয়াগুলো শোনার। এটা আমরা আগেও মাননীয় প্রধান উপদেষ্টা সবার কাছে আহ্বান জানিয়েছে, আপনারা আপনাদের দাবি দাওয়াগুলো যদি নির্দিষ্ট চ্যানেলে জানান তাহলে দাবি দাওয়াগুলো সরকার শুনবে এবং সে অনুযায়ী সাধ্যমতো যদি এগুলো লজিক্যাল হয়, রেশনাল হয়, তাহলে এ বিষয়ে সমাধান দেওয়ারও চেষ্টা করবে। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে প্রতিদিনই কোনো না কোনো গ্রুপ এই সড়কের মধ্যে অবস্থান নিয়ে যানজটটা আরও বাড়িয়ে দিচ্ছেন। তো আমরা এ বিষয়ে সবাইকে আহ্বান জানাবো, আপনারা কোনো ধরনের জনদুর্ভোগ হয় এই ধরনের কর্মসূচি থেকে আপনারা বিরত রাখবেন। আপনারা অবশ্যই আপনারা আপনাদের দাবি দাওয়াগুলো মানুষ জানাতে পারবে। মানুষের গত 15 বছর মানুষ আসলে কথা বলতে পারেনি, যে কারণে মানুষের মনে অনেক কিছু জমে আছে। এগুলো আসলে আমরা আগেও বলেছি। এখনও যদি মানুষ তাদের যদি কোনো দাবি দেওয়া থাকে, তারা সরকারের কাছে নির্দিষ্ট চ্যানেল মেনে যদি দাবি দেওয়াটা জানায়, তাহলে যানজটের যে বাড়তি ভোগান্তিটা, সেই বাড়তি ভোগান্তিটা হয়তো থাকবে না। আর নিয়মিত যে কাজগুলো করলে যানজট কমে আসবে বলে সরকার মনে করেছে, সেই কাজগুলো করে যাচ্ছে। আজকেও আপনি দেখেছেন যে আমরা একটা উদ্যোগ নিয়েছি, প্রায় 700 ছাত্রছাত্রীকে যদি এঙ্গেজ করে রাস্তায় ট্রাফিক পুলিশ ট্রাফিকের দায়িত্ব দেওয়া যায়, তাহলে ট্রাফিক সিচুয়েশনটা আরেকটু ইমপ্রুভ করবে বলে মনে করা হচ্ছে। তো এরকম কিছু পদক্ষেপ কিন্তু নিয়মিতভাবেই সরকারের পক্ষ থেকে নেওয়া হচ্ছে। আর বায়ু দূষণের যে কথাটা বলেছেন, বায়ু দূষণ নিয়ে সরকার পরিবেশ মন্ত্রণালয় থেকে সবসময় এই বিষয়ে উদ্যোগ আছে। আর যদি এ বিষয়ে যদি আপনি আরও বিস্তারিত জানতে চান, আমাদের পরিবেশ মন্ত্রী উনি আপনাদের সামনে আসবেন এবং এই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবেন।